আপনারা অনেকেই হয়তো আমাকে এই স্টেজে দেখে অবাক হচ্ছেন, তাই না? টুপি পাঞ্জাবি পরা একজনকে আজকের অনুষ্ঠানে বক্তৃতা দিতে দেখতে আপনারা কেউই হয়তো প্রস্তুত ছিলেন না। আমি মোহাম্মদ জায়েদ আমিন। আমি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় দশম শ্রেণীতে পড়ি। আমি একজন কোরআনের হাফেজ। আমি বড় হয়ে একজন ইসলামিক স্কলার হতে চাই। আমি আপনাদেরকে একটি গল্প শোনাতে এসেছি, একটি আলোকিত পরিবারের সোনালী গল্প। আমি উত্তরবঙ্গের রাজশাহী থেকে এসেছি। আমি তিন ভাই বোনের একটি পরিবার থেকে এসেছি। আমাদের পরিবারে আমাদের বোন সবচাইতে বড় ছিল। ছোটবেলায় আমরা দেখেছি আমাদের বোন যখন মাধ্যমিক পরীক্ষায় মানবিক বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হলেন, তখন আমাদের প্রতিবেশী এবং আত্মীয় স্বজনরা আমার পিতামাতাকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে তার বাল্য বিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমার বোন আরও পড়াশোনা করতে চেয়েছিলেন। আমার বোন চেয়েছিলেন নিজের পায়ে দাঁড়াতে এবং নিজে কিছু করতে, কিন্তু আমার প্রতিবেশীরা তাকে অনেক নিরুৎসাহিত করে। এরপরে কি হয়েছিল আপনারা জানেন? আমার বাবা মা কারো কথায় কোনো পাত্তা দেননি। আমাদের পরিবারে আমাদের বাবা মা সবসময় শিক্ষা শক্তিতে বিশ্বাস করেছেন। আমাদের লেখাপড়া, বেড়ে ওঠায় সর্বোচ্চ সম্ভাব্য সুযোগ দেওয়ার জন্য সর্বদা সংগ্রাম করেছেন। আগেকার সময়ের কথা আমি যদি চিন্তা করি তাহলে আমি বুঝতে পারি আসলে আমার বাবা মা অনেক সাহসী ছিলেন। তখন দেখেছি রাজশাহীতে অনেক বাল্য বিয়ে হতো এবং আমাদের পারিবারিক আমাদের পরিবারের আর্থিক অবস্থাও তেমন একটা ভালো ছিল না। এই অবস্থাতে আমার বোনের পড়ালেখা চালানো এটা আমার বাবার জন্য কষ্টকর ছিল। কিন্তু আমার বাবা সব সময় আমাদের প্রত্যেকটি সিদ্ধান্তকে গুরুত্ব দিয়েছেন। আমার বাবা সব সময় আমাদের সিদ্ধান্তকে গুরুত্ব দিয়েছেন। আমি যখন আমার বাবাকে জানালাম যে আমি একজন ইসলামিক স্কলার হতে চাই, তখন আমার বাবা আমাকে বললেন, বাবা তুমি সামনের দিকে এগিয়ে যাও, আমি তোমার সঙ্গে আছি। অনেক পরিবারে এরকম দেখা যায় যে পরিবারের ছোট ছেলেকে পড়ালেখা করানো হয়, আর পরিবারের বড় মেয়েও তার ছোট ভাইয়ের জন্য নিজের ভবিষ্যৎকে উৎসর্গ করে দেয়। কিন্তু আমাদের পরিবারে আমার পড়ালেখা এবং আমার বোনের পড়ালেখা চালানোর জন্য সর্বোচ্চ সম্ভাব্য সুযোগ দেয় আমার বাবা মা। আমি আমার বাবা মায়ের এই সিদ্ধান্তর জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমার বাবার মতো একজন বাবা হতে চাই, একজন বাবা যিনি তার সন্তানদের সব সময় সব সিদ্ধান্তে গুরুত্ব দিয়েছেন। আমরা সবাই একটি কথা জানি যে ইসলাম হয়তো নারীকে শিক্ষা থেকে হেয় করেছে অথবা ইসলামে হয়তো নারীর শিক্ষা নেই, এটি একটি ভুল ব্যাখ্যা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। ইসলাম নারীকে জ্ঞান অর্জন করার জন্য গুরুত্ব দিয়েছে। ইসলাম নারীর জন্য জ্ঞানকে ফরজ করেছে। আমরা আরেকটি ভুল, প্রচলিত ভুলের মধ্যে আছি, সেটা হচ্ছে আমরা মনে করে থাকি ইসলাম হয়তো নারীর উপার্জনকে হারাম করেছে। এটিও একটি বড় ভুল ব্যাখ্যা। আমরা জানি রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী আম্মাজান খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উনার প্রথম সাক্ষাৎই হয় ব্যবসা কেন্দ্রিক। উনি একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং সেই সময় মক্কায় একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার এই পয়সা কড়ির জন্য ইসলামের অনেক উপকার হয়েছে এবং ইসলাম মেয়েদের মেয়েদের উপার্জনকে হালাল করেছে। অনেকে বলে নারীদের অধিকার পুরুষদের চাইতে কম। অনেকে আমাকে বলে তুমি একজন মাদ্রাসার ছাত্র হয়ে নারী অধিকার নিয়ে কথা বলো কিভাবে? আমি গর্ব করে বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর অধিকার নিয়ে কথা বলেছেন। তিনি নারীকে বেশি গুরুত্ব দিয়েছেন। একদিন এক লোক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি হকদার কে? আমার ভালো ব্যবহারের হকদার কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তিনি আবার বললেন, তারপরে কে? রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তিনি তৃতীয়বার রিপিট করলেন, তারপরে কে? রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তিনি চতুর্থবার বলার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। ইসলাম নারীকে গুরুত্ব দিয়েছে, তাই আমি বলতে চাই আমাদেরও নারীদের গুরুত্ব দেওয়া উচিত। পরিশেষে আমি একটি সোনালী সমাজ বিনির্মাণের স্বপ্ন লালন করে আমার কথা শেষ করছি এবং আমাকে আজকের অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ প্রদান করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।